আমি জানলার পাশে দাঁড়িয়ে আছি, চুপচাপ, নিঃশব্দে। কিন্তু আমার চোখে লেখা আছে এক সম্পূর্ণ মহাকাব্য। আমার নাম বিনোদিনী। আমি কোনো রাজমহলের রানী নই, আমি সেই নারী যার চোখে ঝরে পড়ে শতাব্দীর স্বপ্ন ভাঙা শব্দ। এই লাল টিপ, এই নীল লাল ঘোমটা, এই কাচের চুড়ির রিনরিনে শব্দ, সবই আমার অস্তিত্বের রঙিন প্রতিবাদ। তারা বলেছিল মেয়ে মানুষের চুপ থাকাই ভালো। আমি তাদের কথা শুনিনি, কারণ আমি কাঁদিনি। আমি আছি, আমি বেঁচে আছি। আমি শুধুই ছবি নই, আমি প্রেমে, প্রতিবাদে, সাহসে আর শিল্পে। আমি জানি যারা চুপ থাকে তারাও একদিন বলে ওঠে, আমি আছি, আমি সেই কণ্ঠ।